হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড দেখেন, আমি আজ এই নতুন ফল লাগাইলাম, পুরান ফল বার করার পর নতুন ফল আমি জয়েন করলাম, কিন্তু এখনও এই নাট টাট দেওয়ার বাকি আছে এখনও। তো এখানে অনেকে ভুল করে, অনেক সময় নেয়, কিন্তু আমি তাড়াতাড়ির মধ্যে লাগিয়েছি, কারণ আমাদের নিয়মটা জানা আছে কীভাবে লাগাতে হবে। তো এখানে নিয়মটা হচ্ছে আপনাদের দেখেন, সিম্পল দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে ঘাটটা দেখতেছেন, এই ঘাটটা দেখেন, আর এই ঘাটটা দেখেন, এই ঘাটের মধ্যে বুঝতে পারবেন। এই ঘাটটা দেখবেন তাহলে এই পাশে হেলানো হবে। এই দেখেন ওদিকে হেলানো আছে, দেখাই, দেখেন এই ঘাটটা অনুযায়ী এদিকে হেলা হবে, আর এই ঘাটটা দেখলে এদিকে হেলানো হবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? সমস্ত কথা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এইখানে দেখেন এদিকে ঝুঁকে আছে, তারপরে এইটা ঘাটটা দেখেন এইদিকে আছে। এইরকম করে আপনাদেরকে লাগাইতে হবে প্রত্যেকটা ফাল। এই যে এই ঘাটটা, এই ঘাট যখন দেখবেন তাহলে দিকে গেলে দেখেন আমার দিকে আমি বাম দিকে দেখতেছি, ঠিক আছে। এই ঘাটটা দেখলে ডান দিকে দেখবো, ডান দিকে হবে, এটা ডান, এই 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 যে একটা ঘাট, এখানে ঘাট, তাহলে এটা হবে ডান দিকে যাবে। দেখেন ডান দিকে হেলবে এটা। এই ঘাটটা দেখবেন, দেখাচ্ছি আপনাদেরকে, নিচে ঘাটটা আছে এখানে, এই ঘাটটা বাম দিকে সরবে, বাম দিকে হবে। তো আমার অনুযায়ী আমি আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। আমার বাম দিকে এটা পড়ে, ডান দিকে এটা পড়ে, ঠিক আছে। তাহলে এইরকম করে আপনারা যদি ব্লেড লাগান রোটারের, তাহলে তাড়াতাড়ির মধ্যে লাগাতে পারবেন। শুধু এইটা টাট দিয়েছি, এইটা টাট বাকি আছে এখনও, ঠিক আছে। তাছাড়া বাকি সব কিছু আমি লাগিয়ে নিয়েছি। এবং তার সাথে সাথে আপনাদের কী করতে হবে, তার সাথে সাথে আপনাদের এখানে অয়েল, সাথে সাথে আপনারা চেক করবেন অয়েল ঠিক আছে কি নাই। এখানে দেখবেন অয়েল লেভেল, এটা খুলে দেখে চেক অয়েল আছে কি না, ঠিক আছে। এটাতে দেখবেন, এটা খুলে দেখবেন যে হাওয়া বের হয় কি না, এটা চেক করবেন। এবং এখানে যে তেলগুলো হয় তেলগুলো দেখবেন চলে কি না, এখানে প্রেশারটা এখানে হাওয়া বের হয় সে ভালো করে দেখবেন আপনারা, ঠিক আছে বোন। এটাকে খুলে দেখবেন অয়েল চলে কি না, এবং বিশেষ করে এটাকে ধ্যান রাখবেন, এখানে এটাও খুলে দেখবেন অয়েল আছে কি না, না কম হয়ে গেছে। তো এই কারণে কিন্তু রোটারে অনেক সমস্যা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে বললাম যে কীভাবে আমি ফাল লাগাইলাম। তো এখন এই কালটি আজকে এক জায়গায় মারিয়ে আসলাম, কালটি সেটিং যখন সামনের ফালগুলো কিন্তু একটু ভাসবে, পিছনেগুলো একটু ডাববে, ঠিক আছে ফ্রেন্ড? তাই এখানে অ্যাডজাস্ট করে নিতে হয়। দেন কতদূর অ্যাডজাস্ট করে নিয়েছি আমি, তো এটা ধ্যান রাখবেন আপনারা, ঠিক আছে ফ্রেন্ড? তো ভিডিওটা কেমন হলো আশা করি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন, আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন। আর পুরোনো ফলগুলোর সাইজটি দেখাচ্ছি আপনাদের, দেখেন কীরকম অবস্থা হয়ে গেছে, দেখছেন? এগুলো বিক্রি করে দেবো আজকে আমি, সন্ধ্যা দেখে বিক্রি করে দেবো। ক টাকা আসে দেখি, কিছু তেলের টাকা তো হবে না। তিন চারজন নিয়ে গেছে, আবার ছুরি কাটার কেউ বানাবে, বলছে যে ভাই একটা দুটো দিই, দিলাম, আমি দূরে রাখলাম, দুটো ছুরি কাটার বানাবো, ঠিক আছে ফ্রেন্ড? তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও আপনাদের লাগবে। এখন আমাদের সিজন এসে গেছে, ধান দেখেন ধান এখনও আছে মাঠের মধ্যে, কেউ গাড়ি দিয়ে কাটতেছে, কেউ হাত দিয়ে কাটতেছে। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।